আরো সবাই বলেন। কিন্তু মুফতি সাহেবরা জানে ওনাদের ফতুয়া, কেউ যদি হারামকে হালাল মনে করে সে কাফের। বলে হারামকে যদি কেউ হালাল মনে করে সে কি? সবাই বলেন সে কি? কাজেই ট্রান্সজেন্ডারের এই যে সিস্টেম, আল্লাহর আইন আল্লাহর বক্তব্যের বিরুদ্ধাচরণ, এটা হালাল না হারাম? আরো জোরে চিৎকার করে বলেন। এখন যদি কেউ এটাকে আইনি স্বীকৃতি চায়, তার মানে সে এটাকে বৈধতা দিতে চায়, তো যারা দাবি করবে তারা কি? আরো জোরে, যারা দাবি করবে তারা কি? কোথাও কেউ যদি পাশ করে তারা কি? যদি সংসদে পাশ হয় ওখানে, এটা আমরা দাওয়াত পৌঁছায় দিই যেন এই ভুলটা না করে, কারণ এটা ইমানের ব্যাপার, সতর্ক করা আমাদের জিম্মাদারি। কোন সংসদ সদস্য যদি প্রতিবাদ না করে, কোন সংসদ সদস্য যদি বিরুদ্ধে না দাঁড়ায়, আর যদি সব সংসদ সদস্য একমত হইয়া এটাকে পাশ করে ফেলে, ফতুয়া যা ফতুয়াই, এটা আমার হাসান জামিলের কথা তো না, আমি বললেও এটা ফতুয়া, আমি না বললেও ফতুয়া, ফতুয়া তো আগের থেকেই কিতাবে লেখা। হারামকে যদি কেউ হালাল মনে করে, আমরা জানা দিচ্ছি সব কাফের হয়ে যাবে, সব কাফের হয়ে যাবে, সব কাফের হয়ে যাবে। কে কাফের হইল না হইল এটা আমাদের জানার বিষয় না, আমরা সতর্ক করতেছি। কিন্তু আমাদের বক্তব্য যেটা, আমার সন্তানকে যদি এই বস্তা পচা, এই নষ্টামি নোংরামি আবর্জনা গিলানোর চেষ্টা হয়, আল্লাহ না করেন যদি এই আইন পাশ করার আরো সামনের পদক্ষেপ যদি নেওয়া হয়, যুবক জাগতে বলছি, ডাকছি, দাঁড়াও, ওঠো, জাগো। এই আইন যদি পাশ করা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালায়া দিতে হবে, দাবানল জ্বালায়া দিতে হবে। প্রস্তুত আছো ইনশাআল্লাহ? কে কে রাজি? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ثم.